সবাই প্রেমে পড়ে, কিন্তু সবাই প্রেম ধরে রাখতে পারে না। আর কিছু প্রেম কখনো শেষ হয় না, শুধু হারিয়ে যায় সময়ের ভিড়ে। আজ আমি আপনাদের শোনাবো তামিল রোমান্টিক মুভি নাইনটি সিক্সের গল্প। একটি অসমাপ্ত ভালোবাসার কাহিনী, যেটা মনে করিয়ে দেয় ভালোবাসা সবসময় একসাথে থাকার নাম নয়। এই গল্পের নাম নাইনটি সিক্স কারণ এই গল্প প্রেমের শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের স্কুল জীবনে। তবে শুরু করার আগে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে নিও। গল্প শুরু হয় রামাচন্দ্রন নামের এক ফটোগ্রাফারের মাধ্যমে। সে একজন নিঃসঙ্গ মানুষ, ট্রাভেল ফটোগ্রাফি করে, পাহাড়, বন, মেঘ, রাস্তা সবই তার ক্যামেরার ভেতরে ধরা পড়ে। তবে তার জীবনের একটাই জিনিস ধরা পড়েনি, ভালোবাসা। একদিন সে ফিরে আসে তার পুরনো শহর থেনিতে। সেখানে স্কুলের স্মৃতি, পুরনো রাস্তা, বেঞ্চ, মাঠ সব তার মনে পড়ে, আবার জেগে উঠে সেই পুরনো দিনের কথা। হঠাৎ করেই তার স্কুলের ব্যাচ অব নাইনটি সিক্স এর রিইউনিয়ন হওয়ার খবর পায়। প্রথমে যেতে চায় না, কিন্তু বন্ধুরা তাকে জোর করে নিয়ে যায়। রিইউনিয়নে গিয়ে রাম মুখোমুখি হয় তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ, জানকী দেবী, যাকে সবাই জানু বলে চিনে। বাইশ বছর পর তার এক অপরের দেখা। দুজনেই অনেক পাল্টে গেছে, বয়স বেড়েছে, কিন্তু চোখের সেই চাহনি একটুকুও বদলায়নি। তারা কথা বলে, হেসে পুরনো গল্প করে, মনে পড়ে স্কুল লাইফের কথা। ক্লাসে কে কার পাশে বসত, কে কাকে দেখে লজ্জা পেত, কে কাকে চোখে চোখ রাখত, সবকিছু। তাদের প্রেমের শুরু হয়েছিল নীরবে। রাম ছিল লাজুক, ভীতু ধরনের, কোনোদিন জানুকে ভালোবাসার কথা বলেনি। আর জানু, সে জানতো, কিন্তু রামের মতো সেও চুপচাপ ছিল। একদিন হঠাৎ রামের পরিবার ঋণের কারণে শহর ছেড়ে চলে যায়, একটি কথাও না বলে, একটিও চিঠি না দিয়ে। রাম হারিয়ে যায়, সেই থেকেই দুজনে আলাদা। জানু অনেক বছর অপেক্ষা করেছে, পরে নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করে, কিন্তু তার মন কখনোই রামকে ভুলে যেতে পারেনি। রিইউনিয়নের পরে রাম ও জানু আলাদা সময় কাটায়। রাতে তারা একসাথে গাড়িতে ঘুরে, পুরনো স্কুলে যায়, পছন্দের গানের কথা মনে করে, এমনকি জানু তার প্রিয় গানের কয়েকটি লাইভে গেয়েও শোনায়। জানু বলে, তুই জানতিস আমি তোকে ভালোবাসতাম, তাই না? রাম বলে, জানতাম, কিন্তু ভয় পেতাম তোর থেকে দূরে যেতে। এই কথাগুলো কাঁদিয়ে দেয়, কারণ তাদের ভালোবাসা কখনো শেষ হয়নি, শুধু সময় সুযোগ দেয়নি। রাম কখনো বিয়ে করেনি, কারণ তার হৃদয়ে জায়গা ছিল শুধু জানুর জন্য। জানুর চোখেও সেই পুরনো ভালোবাসা, সেই আবেগও আজও স্পষ্ট। তারা রাতভর কথা বলে, মনের ভেতরে সব চাপা আবেগ বের করে, কিন্তু তারা জানে সকালে জানুকে চলে যেতে হবে। সে এখন অন্য কারো স্ত্রী, অন্য জীবন তার জন্য অপেক্ষা করছে।
শেষ রাতে জানু যখন রামের বাড়িতে ঘুমায়, তখন সে বিছানায় শুয়ে রামের বই পড়ে পড়ছে। জানালায় তাকিয়ে থাকা রামকে দেখে। এই মুহূর্তে দুজনের চোখে যা আছে তা কোনো সংলাপ দিয়ে বোঝানো যাবে না। ভালোবাসা, কষ্ট, স্মৃতি, আকাঙ্ক্ষা সব একসাথে জমাট হয়ে গেছে। ভোর হয়ে জানু ফিরে যায়। রাম দরজায় দাঁড়িয়ে থাকে, মুখে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। জানু গাড়িতে বসে জানালার কাচ তুলে নেয়, একটিবার তাকায় না, হাসে আর গাড়ি চলতে থাকে। রাম শুধু চেয়ে থাকে, তার চোখে জল নেই, মুখে কষ্ট নেই, কিন্তু দর্শকের হৃদয় তখন তছনছ হয়ে গেছে। মুভি নাইনটি সিক্স আমাদের শেখায়, সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা শুধু মনের ভিতরে থেকে যায় চিরকাল। এই মুভির মিউজিক এবং ইমোশনাল ব্যাকগ্রাউন্ড এবং ইমোশন সিনস অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত হৃদয় ছুঁয়ানো। তোমরা যদি মুভিটি দেখে থাকো তাহলে অনেক বিনোদন পাবে এবং যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।